আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি চলে এসেছি মরজাল ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই কার্যালয়ের সামনে অনেক বড় একটি গরুর হাট জমেছে। প্রতি বছর কোরবানির ঈদের সময় এখানে হাট জমে। আমি আপনাদেরকে জানিয়ে দিব এখানে হাট প্রতি বছর কয়বার জমে। আমি প্রথমে ইজারাদারের সাথে কথা বলবো, আর এটা কি প্রথম হাট না আরেকটি হাট জমবে ঈদের আগে, তা আপনাদেরকে জানিয়ে দিব। ইজারাদার যারা যারা গরুর চেক কাটে তাদের সাথে একটু কথা বলবো। এখানে কোরবানি গরুর হাট কয়বার জমে তা তাদের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, এই হাট এখানে কয়বার জমে ঈদের মধ্যে?
এ সপ্তাহে দুইবার জমে বাজার অনুযায়ী।
সপ্তাহে দুইবার জমে কোরবানির হাট, বাজার অনুযায়ী জমে দুইবার। এটা কি প্রথম হাট?
জি, এটা প্রথম হাট বুধবার, আজকে আবার শনিবার আরেক হাট আছে, দ্বিতীয় হাট।
আজকে বুধবার, আজকে প্রথম হাট এটি। দ্বিতীয় হাট শনিবার দিন দিয়েছে, সময় শনিবার দিন।
দেখতে পাচ্ছেন এখানে ইজারাদাররা চেক কাটতেছে। আমি এখন আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাবো। মরজাল বাজারে গরুর হাটে আমি আছি। মরজাল নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের মরজাল গরুর হাটে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লালের মাঝে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
হলদি।
কি আপনার গরু?
জি।
কোন থেকে নিয়ে আসছেন?
জি।
আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
চাই তো 2 লাখ 20 হই।
2,20,000, 2,20,000, 2,20,000 টাকা চাইতেছে এই গরুটার দাম। দাম দর হয়েছে? কত টাকা দাম দর হয়েছে?
না, এটা বলা যাবে না। এটা আমি বললে আমার সমস্যা।
অনেকেই ভিডিওর মাঝে বলতে চায় না, মনে করে যে আমি এটা বলার পর হয়তো কিনে নিয়ে যাব, এই কারণে অনেকেই বলতে চায় না। দেখতে পাচ্ছেন কালো গরু, লাল কালো অনেক রকমের গরু আজকে এই মরজাল বাজারে গরুর হাটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আমি প্রথমে আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন একটু বাজারে কিরকম গরু উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি লাল গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এই গরুটার দাম আপনাদেরকে জানিয়ে দিব, এটা কত টাকা চাইতেছে এবং কত টাকা দাম হয়েছে এই মরজাল বাজারে। অনেক সুন্দর লালের মাঝে একটি গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চরমরজাল।
চরমরজাল। চরমরজাল থেকে নিয়ে আসছে উনি এই গরুটি, লাল গরুটি অনেক সুন্দর। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
গরু তো চাইতেছে 1,40,000।
1,40,000। 1,40,000 টাকা দাম চাইতেছে এই গরুটার দাম বিক্রেতা। দাম দর হয়েছে
1,30,000 কয়।
1,30,000 টাকা দাম বলতেছে ক্রেতারা এই লাল গরুটি। এখানে একটি দেখতে পাচ্ছেন কালো গরু, অনেক সুন্দর, বড় মাঝে কালো গরু অনেক বড়। এটা টাকা লেনদেন করতেছে, কত টাকা বিক্রি হয়েছে না না হয়েছে তা আপনাদেরকে এখন জানাবো। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি রায়পুরা তুলাতুলি।
রায়পুরা তুলাতুলি। রায়পুরা তুলাতুলি থেকে এই গরুটা নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। আপনি কিনছেন? আপনি উনি কিনে নিছে, উনি বিক্রি করছে, টাকা গুনতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হয়ে গেছে মরজাল গরুর হাট থেকে। কত টাকা দিয়ে কিনছেন?
1,72,000।
1,72,000 টাকা দিয়ে কিনে নিছে এই গরুটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় গরু, এখানে টাকা গুনতেছে। আমি জানিয়ে দিব এই গরুর মালিকের বাড়ি কোথায় এবং উনি কত টাকা বিক্রি করছে, কত টাকা পাইছে। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার গোপালপুর। গোপালপুর।
গোপালপুর। গোপালপুর ওনার বাড়ি। কত টাকা বিক্রি করলেন আপনার গরু?
1,72,000 টাকা।
1,72,000 টাকা বিক্রি করছে ওনার এই সুন্দর বড় গরুটি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কি এই গরুটা বিক্রি করছেন যে খুশি?
খুশিও হই যেহেতু কুরবানি দিব, কিন্তু আমার লস হয়েছে।
উনি খুশি বলতেছে লস হয়েছে। আপনি কি ব্যাপারী?
যে ব্যাপারে আমি কিনছি,
ব্যাপারী কিনা বিক্রি করে। কোথায় কিনছিলেন এই গরুটা?
আমি এটা কিনছি চরমদল থেকে।
এই চর মরজাল থেকে কিনেছে এই গরুটা, কিনা বিক্রি করছে।
আপনি বলছেন লস হয়েছে, কিরকম লস হয়েছে আপনি একটু?
যা লস 8,000 টাকার মতো লস।
উনি বলতেছে এই গরুটা বিক্রি করে 8,000 টাকা লস হয়েছে। এটা একমাত্র উনি বলতে পারবে। উনি বিক্রি করে মনটা খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটি গরুর দাম জানিয়ে দিব, তারপর চলে যাব মহিষের হাটে। মরজাল গরুর হাটে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই গরুটার দাম আপনাদেরকে জানিয়ে দিব, আর কিরকম দাম হয়েছে এই গরুটা তা আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো বল মারা।
বোয়ালমারা। ওনার বাড়ি বোয়ালমারা। আপনার এই গরুটার দাম কত চাইতেছেন?
70, 170।
1,70,000 টাকা দাম চাইতেছে এই গরুটার। আমি জিজ্ঞাসা করবো দাম দর হয়েছে কিনা আর কত টাকা দাম হয়েছে। দাম দর হয়েছে এই গরুর?
দাম হয়েছে।
কত টাকা দাম হয়েছে?
এই 30, 35, 40, 45 টাকা ঠেকছে।
1,30,000, 40, 45 গিয়া ঠেকছে বলতেছে, এরকম দাম হয়েছে। দেখতে পাচ্ছেন এই গরুটি সুন্দর দেশি গরু। কালোর মাঝে বড় একটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালো গরু, অনেক সুন্দর। আমি এই গরুর দাম জানিয়ে দিব, কিরকম দাম দর হচ্ছে তাও আপনাদেরকে জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই গরু কি আপনার? আমি এই গরুর দামটা জানিয়ে দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
চরমরজাল।
চরমরজাল ওনার বাড়ি। চরমরজাল গ্রাম থেকে নিয়ে আসছে এই কালো গরুটি। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
3,20,000।
3,20,000 টাকা দাম চাইতেছে এই কালো সুন্দর গরুটি। আপনারা দেখতে পাচ্ছেন মাথায় চাঁদের সাদা চিহ্ন আছে, অনেক সুন্দর। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হইতেছে 2,40,000 45 কইতেছে।
2,40,000 45 এরকম দাম দর হইতেছে এই কালো সুন্দর গরুটি।
রায়পুরা উপজেলার ভাইস চেয়ারম্যান হাজী আব্দুল মোমেন ভাইয়ের সাথে চরমরজাল গরুর হাটে দেখা হয়ে গেছে। হাজী আব্দুল মোমেন ভাই একজন ভালোবাসার মানুষ, সবাইকে উনি ভালোবাসে, সবাই ওনাকে ভালোবাসে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের ঐতিহ্যবাহী রায়পুরা উপজেলার চরমরজাল বাজার, এটা
হ্যাঁ, চরমরজাল বাজার।
উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে সার্বিক বিষয়গুলি দেখতেছি। ধন্যবাদ নাইমকে। ভালো আছেন না? আমরা ভাই নাকি জামতলা?
এই ওনার মোবাইল নাম্বারটা বলতে।
আমি এখন চলে এসেছি ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খাসি নিয়ে বসে আছে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি ব্যাপারী?
না ব্যাপার, আমি কি ছাগল ধরে লাগে ও না ব্যাপার।
উনি ব্যাপারী না, উনি বসে আছে ছাগল নিয়ে। আপনি কি ব্যাপারী?
ব্যাপারী।
কয়টা ছাগল নিয়ে আসছেন?
10টা।
10টা। বিক্রি করে দিচ্ছেন নাকি?
না, বিক্রি করার অবস্থা।
বিক্রি করছে না, তো উনি বলতেছে সস্তা ছাগল। যেটা ধরে রাখছেন খাসি, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 32,000।
এটার দাম চাইতেছে 32,000। উনি বলতেছে সস্তা, আপনারা বলে দেন সস্তা না দাম। 32,000 টাকার দাম চাইতেছে। উনি ব্যাপারী। ওনার হাতে যে খাসিটা আছে সুন্দর। এটা দাম দর হয়েছে?
হয়েছে।
কত দাম দর হয়েছে?
24-25।
24-25 হাজার টাকা দাম হয়েছে এই খাসিটা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি আছি মরজাল গরুর হাটে, ছাগলের হাটে চলে এসেছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম। গৃহস্থ, একজন গৃহস্থের দেখা পেলাম। বেশিরভাগই আমি বাজারে আসলে ব্যাপারী দেখি। আপনার বাড়ি কোন জায়গায়?
চরমরজাল।
চরমরজাল থেকে আসছে এই খাসিটা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি খাসি নিয়ে দাঁড়িয়ে আছে। এই খাসিটার দাম কত দিতেছেন?
স্যার 20,000।
20,000 টাকা। 20,000 টাকা দাম দিতেছে এই খাসিটা, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন 20,000 টাকা দাম চাইতেছে। দাম দর হয়েছে?
জি, মোটামুটি হয়েছে।
কত দাম দর হয়েছে?
14 পর্যন্ত গেছে।
14,000 টাকা বলছে, দাম দর হয়েছে এরকম 14,000 টাকা মতো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। অনেকে। আসসালামু আলাইকুম। আপনি কি ব্যাপারী?
ব্যাপারই না, গৃহস্থ।
আপনি গৃহস্থ? অনেক গৃহস্থ দুটি খাসি নিয়ে আসছে, সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক বড় খাসি। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি মরদা।
আমার বাড়ি মরজাল। দুটি খাসি নিয়ে আসছে। দুটি খাসি কি দাম দর হয়েছে?
দাম হয়েছে।
দুটি একসাথে কত দাম হয়েছে?
32।
দুটি একসাথে দাম হয়েছে 32,000 টাকা। আমি জানবো উনি কত টাকা দাম চাইছে। কত টাকা দাম চাইছেন আপনি?
আমি 45।
উনি 45,000 টাকা দাম চাইছে এই দুটি খাসি, অনেক সুন্দর।
বড় মাঝে অনেক সুন্দর খাসি। চলে এসেছি মহিষের হাটে, আপনারা দেখতে পাচ্ছেন মরজাল গরুর হাটের মহিষের হাটে আমি আছি এখন। একটি মহিষ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
ওয়ালাইকুম সালাম। আমাদের বাড়ি সরমরদার।
ওনার বাড়ি চরমরজাল। আপনি কয় টাকা মহিষ নিয়ে আসছেন?
এই একটা ওই।
একটাই। আপনি গৃহস্থ?
জি জি জি।
উনি গৃহস্থ, একটি মহিষ নিয়ে আসছে, অনেক সুন্দর মহিষটি। আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আপনারা দেখেন অনেক সুন্দর মহিষ, একবারে ছেঁচা পিঠা বলে যে এরকম অনেক সুন্দর একটি মহিষ। আমি জিজ্ঞাসা করবো কত টাকা দাম চাইতেছে এই মহিষটার? এই মহিষটার কত টাকা দাম চাইতেছেন?
এই বছর যাইতেছি 2,70,000।
2,70,000 টাকা দাম চাইতেছেন। দাম দর হয়েছে এমনিতে?
দাম দর হয়েছে 2,40,000।
কত দাম দর হয়েছে? 2,40,000 টাকা দাম হয়েছে এই মহিষটা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় মহিষ, অনেক মহিষ এখানে চরমরজাল গরুর হাটে, মহিষের হাটে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন মহিষ নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতারা হাতে নিয়ে। কোরবানির হাট, বাজার বুঝে দুইবার হাট জমে কোরবানি ঈদে, এমনিতে শুধু একবার। এখানে একটি সুন্দর মহিষ দেখতে পাচ্ছেন, এই মহিষটা বড়, এটা আপনাদেরকে দাম জিজ্ঞাসা করে জানিয়ে দেব। এই মহিষটা অনেক সুন্দর। মালিক কই মহিষের? উনি মালিক। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। পলাশতলি।
পলাশতলী। উনি পলাশতলীতে নিয়ে আসছে এই মহিষটা। আপনি কি গৃহস্থ?
জি জি।
উনি গৃহস্থ। উনি এই মহিষটা কিনে কয়েকদিন পালছে, পরে নিয়ে আসছে বিক্রি করার জন্য কুরবানির হাটে। আপনার এই মহিষটার দাম কত চাইতেছেন?
আমি চাইতেছি 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা দাম চাইতেছে এই মহিষটা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মহিষ, 2.5 লক্ষ টাকা দাম চাইতেছে এই মহিষটা। দাম দর হয়েছে?
জি হয়েছে 25-30।
কত দাম দর হয়েছে? 1,25,000-30 দাম হয়েছে এই মহিষটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনি কতদিন পালছেন এই মহিষটা?
না, 6 মাস।
উনি 6 মাস পালছে, গৃহস্থ 6 মাস পাইলে তারপর নিয়ে আসছে বিক্রি করার জন্য।
একটু লাভের আশায় গৃহস্থেরা মহিষ কিনে। আমি একজন ক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রতনপুর।
রতনপুর থেকে উনি আসছে। আপনি কি মহিষ কিনতে আসছেন?
জি।
উনি মহিষ কিনতে আসছে রতনপুর থেকে। মহিষ দেখছেন?
দেখছি তো।
দাম দর করছেন?
করছি তো।
দাম দর করছে। মহিষের দাম কি এরকম?
আছে মোটামুটি।
বলতেছে মোটামুটি আছে মহিষের দাম, বেশি হয় না কম না?
এই তো মাঝারি সাইজের আছে আর কি, দাম বেশি না কম না।
বেশি হয় না কম না, মাঝারি সাইজের আছে বলতেছে। মরজাল গরুর হাটের আমি আছি মহিষের হাটে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনি কি প্রতি বছর আসেন?
প্রতি বছরই আছে।
প্রতি বছরে উনি আসে এই হাটে। এই হাটে থেকে কিনতে পারেন?
কিনতে পারি, এটাতে সুবিধা হয় কিনা।
এটাতে সুবিধা হয় কিনা এই হাটের থেকে কিনতে পারে। আজকে কি কিনতে পারবেন?
হ্যাঁ, আশা আছে কিনার।
আশা আছে, কেনার আশা আছে, কিনতে পারবে। দোয়া করি যাতে এই হাট থেকে কিনতে পারে উনি।
চরমরজাল গরুর হাটের আরেকটি ভিডিও করা হয়েছে। ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব অতি শীঘ্রই।